তিনি প্রশ্ন করলেন, মহাবিশ্বই কি আমাদের স্রষ্টা নয়? আমি বললাম, না, এই মহাবিশ্বের যিনি স্রষ্টা তিনিই আমাদের স্রষ্টা। তিনি আবারও প্রশ্ন করলেন, তিনি কি মহাবিশ্বের ভিতরেই থাকেন? আমি বললাম, না, তিনি এর বাইরে। তিনি বললেন, কোথায়? আমি বললাম, তিনি স্থানের মুখাপেক্ষী নন, তিনি স্থানের স্রষ্টা। তিনি আবারও প্রশ্ন করলেন, এই মহাবিশ্ব তিনি কোন সময় সৃষ্টি করেছেন? আমি বললাম, ঈশ্বরের কোনো শুরু বা শেষ নেই, তিনি সব সময় বিরাজমান। তার সৃষ্টি জগতের জন্য তিনি সময়কে একটা মাত্রার মতো রূপ দান করেছেন। সূর্য চন্দ্রের মতো সব নক্ষত্র, গ্রহ, উপগ্রহগুলোকে তিনি স্ব স্ব কক্ষপথে গতিশীল করেছেন, যাতে একে অপরের সাপেক্ষে ঘুরে সময়কে মাপতে পারে। যেমন পৃথিবী একবার সূর্যকে প্রদক্ষিণ করলে আমরা এই সময়টিকে এক বছর হিসেবে গণনা করি। চন্দ্র পৃথিবীকে একবার প্রদক্ষিণ করতে যে সময় নেয় তাকে আমরা মাস হিসেবে গণনা করি। এভাবে বিভিন্ন গ্রহ এই সৌরজগতের সর্দার সূর্যকে একবার প্রদক্ষিণ করতে যে সময় নেয় তা সেই গ্রহের জন্য একটি বছর হিসেবে গণনা করা হয়। এভাবেই দিন, মাস, সৌরবর্ষ এবং গ্যালাক্সিতে বিভিন্ন সময়ের হিসাব রয়েছে। কিন্তু ঈশ্বরের কাছে এত এত সময় একটি মুহূর্ত মাত্র। তার জন্য সময়ের কোনো পরিমাপক নেই, বরং তিনি সময়ের আবর্তক। তিনি চাইলে মহাবিশ্ব ও এর সব কিছুকে গতিহীন করে দিতে পারেন, তখন সময় হবে স্থির এবং অপরিমাপ্য।